আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো গত টিউটোরিয়ালসে আমরা তিনটি টুলস নিয়ে আলোচনা করেছিলাম। একটি হচ্ছে কাভার পেজ, একটি হচ্ছে ব্ল্যাঙ্ক পেজ, একটি হচ্ছে পেজ ব্রেকার। তো আমরা আজকের ভিডিওতে টেবিল টুলস নিয়ে আলোচনা করব। তো আমরা দেখব টেবিল টুলসের মধ্যে কি কি ফিচার রয়েছে এবং টেবিল টুলসটি কিভাবে ইউজ করতে হয় বা কিভাবে কাজ করে। তো আমরা এখন টেবিল টুলসের মধ্যে যাব এবং দেখব এখানে কি কি ফিচার রয়েছে। তো আমরা টেবিল টুলসের মধ্যে ক্লিক করছি। দেন এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলা ঘর আকারে টুলস রয়েছে। এখানে সোজাসুজি যেগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আমাদের কলম। তো আমরা যখন এক একটি কলমে নিয়ে যাচ্ছি তো আমাদের এখানে দেখতে পাচ্ছি প্রিভিউ পেজের মধ্যে একটি করে কলম চলে আসছে। তো আমাদের কলম রয়েছে এখানে সাতটা। তো আমরা নিচে এগুলো যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে রো। তো আমাদের রো রয়েছে ছয়টা। তো আমাদের কলম আছে এখানে সাতটা এবং রো রয়েছে ছয়টা। তো আমি যদি এখন এখানে ক্লিক করি তো আমাদের এখানে সাতটি কলম এবং ছয়টি রো চলে এসেছে। যদি আমাদের এখন আরো বেশি কলম প্রয়োজন হয়, ধরেন আমার কলম প্রয়োজন দশটা এবং রো প্রয়োজন বিশটা, তখন আমরা কিভাবে আনবো? তো এর জন্য আমরা এখানে টেবিলে যাব। তো আমরা টেবিলে যাওয়ার পর আমরা এখানে নিচে দেখতে পাচ্ছি Insert Table, তো এটার উপর ক্লিক করব। দেন এখানে আমরা দেখতে পাচ্ছি নাম্বার অফ কলম। তো আমাদের এখানে কলম যে করে লাগবে আমরা করে লিখে দিব। তো আমি লিখলাম দশটা। দেন রো, তো আমি রো দিয়ে দিচ্ছি বিশটা। এখন আমি যদি ওকে করে দিই এখান থেকে, তো আমি দেখতে পাচ্ছি দশটি কলম এবং বিশটি রো চলে এসেছে। এখন এখানে Insert টেবিলে যাওয়ার পর তো আমরা দেখতে পাচ্ছি নিচে লেখা আছে ড্র টেবিল। তো আমরা এখন যদি নিজে নিজে টেবিল ড্র করতে চাই তো এখান থেকে আমরা টেবিল ড্র করতে পারবো ড্র টেবিলের মাধ্যমে। তো আমরা দেখতে পাচ্ছি এভাবে ড্র হচ্ছে। দেন এখন এখানে যদি আমরা ব্যাকা করে টান দিয়ে ফেলাই তো আমাদের টেবিলের মধ্যে আরেকটি টেবিল চলে আসবে। তো এইভাবে তো এখানে আমাদের এটা খেয়াল রাখতে হবে, সোজা করে সমানভাবে টান দিতে হবে। তো এইভাবে সমানভাবে টান দিতে হবে, সরি সমানভাবে টান দিতে হবে। দেন এইভাবে তো এইভাবে আমরা ড্র টেবিলের মাধ্যমে টেবিল ড্র করতে পারি। দেন আমরা এখন দেখবো টেবিল টুলসের মধ্যে আর কি কি ফিচার রয়েছে। তো আমি নিচে যাচ্ছি, আরেকটি পেজ নিচ্ছি, Insert Table. দেন এখানে আমরা দেখতে পাচ্ছি কুইক টেবিল। এখানে অনেকগুলো টেবিল সাজানো রয়েছে। তো আমরা চাইলে এখান থেকে টেবিল নিয়ে কুইক টেবিলের মাধ্যমে এখান থেকে আমরা মডিফাই করতে পারবো। তো আমি এখান থেকে লাস্ট নেমের জায়গায় যে ফার্স্ট নেম দিয়ে দিই, তো এইভাবে আমরা এটা মডিফাই করতে পারবো। তো এটা হচ্ছে কুইক টেবিল। তো কুইক টেবিলের মাধ্যমে আমাদের টেবিল ডিজাইনটি দেওয়া থাকবে, ওখান থেকে আমরা কাজ করতে পারবো। যে টেবিল টুলসের মধ্যে আর কি কি ফিচার রয়েছে, তো আপনি একটা জিনিস লক্ষ্য করছেন কিনা জানি না। তো আমি এখানে একটা টেবিল নিচ্ছি, তো আমি তিনটি কলম এন্ড তিনটি রো নিচ্ছি। তো আমরা টেবিল নেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে উপরে আমাদের দুইটি রিবন অ্যাড হয়েছে। এখানে আমাদের দুইটি রিবন অ্যাড হয়েছে, একটি হচ্ছে টেবিল ডিজাইন, একটি হচ্ছে টেবিল লেআউট। তো দুইটি রিবন অ্যাড হয়েছে। তো এখানে আমরা বুঝতেই পারলাম যে টেবিলের যত ধরনের কাজ আছে, এখানে যদি আমরা টেবিল লেআউটের এবং টেবিল ডিজাইনের কাজগুলো জানি তো আমরা টেবিলের পুরোপুরি কাজ জানবো যে কোনটার কাজ কি। নেক্সট ভিডিওতে আমি টেবিল ডিজাইন নিয়ে আলোচনা করব। তো আমরা যেখানে দেখতে পাচ্ছি টেবিল ডিজাইন, টেবিল ডিজাইন নিয়ে আলোচনা করব। টেবিল ডিজাইনের কি কি টুলস রয়েছে এবং কোন টুলসের কি কাজ, কিভাবে টেবিলটি ডিজাইন করা যায় ওইটা নিয়ে আলোচনা করব। দেন তারপরের ভিডিওতে আমরা টেবিল লেআউট নিয়ে আলোচনা করব। তো এই যে আমরা এখানে যে দেখতে পাচ্ছি টেবিল লেআউট, এই যে এখানে আমরা টেবিল লেআউট দেখতে পাচ্ছি। তো টেবিল লেআউটের মধ্যে কি কি টুলস রয়েছে এই টুলস নিয়ে আমরা আলোচনা করব এখানে। তো এখন যদি আমি এই ভিডিওর মধ্যে টেবিল ডিজাইন এবং টেবিল লেআউটের কাজগুলো দেখাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আপনারা ধৈর্য হারিয়ে ফেলবেন। তো এর জন্য আমি ভিডিওগুলো ছোট করতেছি। তো নেক্সট ভিডিওতে আমরা টেবিল ডিজাইন নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।